আজকে যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন চলছে, শুধু দীপু দাসই নয়, এর আগেও আমরা দেখলাম। আর এটা বাংলাদেশ নয়, আমরা এর আতঙ্ক দেখেছি কিছুদিন আগেও, এক বছরও হয়নি, সামশেরগঞ্জ, আমরা এই বহরমপুর দেখেছি, বেলডাঙ্গাতে দেখেছি। অত ওপারে বাংলা থেকে এপার বাংলা এসে আমাদের গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে তামাম বাংলাকে যে জ্বালানোর চেষ্টা চলছে এই রাজ্যের বঙ্গেশ্বরীর নেতৃত্বে, তার আঁচ আমরা পেয়েছি। তাই আজকে এখানে হিন্দুত্ববাদী সংগঠন, সামাজিক সংগঠন, ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ট্রাস্ট এবং আমাদের বজরং দল, সকলের হিন্দু একত্রিত হয়ে আজকে হিন্দু ঐক্যের জন্য আজ আমরা এখানে মিলিত হয়েছি। এবং আজ ইউনুসের মতো একজন কুখ্যাত খুনিকে আজ আমরা টেক্সটাইল মোড়ে দাহ করেছি। এটা শুধু বার্তা, এই যদি দীপু দাস যদি দ্বিতীয়বার এই ভারতে হয়, মুর্শিদাবাদে হয়, তাই কি পরিণত হবে? আজকে তার ট্রেলার দেখলেন, বাকি ফিল্ম।